আপনি কি কম টাকার মধ্যে দেশিয়াল জাতের উন্নত মানের গরু খুঁজছেন? তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আর সর্বোচ্চ কম দামে এই বাজারটিতে গরু পাওয়া যায়। আর এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি সাহেব ভাইয়ের নাম্বার। বিস্তারিত জানতে সাহেব ভাইয়ের সাথে আরও কথা বলতে পারেন। সাহেব ভাই কিন্তু এখানে যারা গরু কিনতে আসে তাদেরকে হেল্প করে। সাহেব ভাইকে আপনারা ব্লাইন্ডলি বিলিভ করতে পারেন, একদম ট্রাস্টেবল একজন পার্সন, যাকে আপনারা ভরসা বা দেখা যাচ্ছে তাকে আপনারা বিশ্বাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। সে খুবই ভরসাবান একজন মানুষ, আপনারা তাকে চাইলে ভরসা করতে পারেন। তারপরও চোখ কান খোলা রেখেই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। তো প্রথমেই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন, আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিয়ে, পেজটিকে লাইক করে দিয়ে, শেয়ার করে দিয়ে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং আপনার মতামতটা জানাবেন। অবশ্যই আপনার মতামতটা পজিটিভ রেসপন্সের উপরে থাকা লাগবে বা পজিটিভ রেসপন্সের উপরে করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো যাই হোক, আমরা আজকে আপনাদেরকে জানাবো আমাদের বাংলাদেশের বর্ডার এলাকার খুবই বিখ্যাত বা খুবই জনপ্রিয় একটি গরুর বাজার। বাট now এটা টাইম কিন্তু এই বাজারটি এতটাও জনপ্রিয়তা নাই, কারণ প্রত্যেকটা জিনিসের এক্সপায়ারি ডেট আছে। সো এই হাটেরও এক্সপায়ারি ডেট হয়ে গেছে বা এক্সপায়ারি ডেট চলে আসছিল, যে কারণে এই হাটটি আর কি এক্সপায়ার হয়ে গেছে। তো প্রত্যেকটা জিনিসেরই বা প্রত্যেকটা জায়গারই এক্সপায়ার ডেট থাকে, যেটা এই হাটকে না দেখলেই নয়। তো দুই হাজার আঠারো বা ষোলো বা সতেরোর আগ পর্যন্ত এই হাটটি খুবই পপুলারিটি অর্জন করেছিল, বাট now এখন এই হাটের পপুলারিটি কোথায় গেছে? কারণ কি জানেন? কারণ এই হাটের যে আশেপাশের যারা ব্যবসা করছে এদের মধ্যে একটা অন্যরকম ফিল চলে আসছিল, অহংকার করছিল। এই হাটটি নিয়ে অনেক অহংকারের মধ্যে জড়াই গেছিল, যে কারণে এই হাটটি পুরোপুরিভাবেই ডাউন যাচ্ছে। বাট নো প্রবলেম, এখানে কিন্তু আপনি এসে সর্বোচ্চ কম দামে গরু কিনে নিয়ে যেতে পারবেন। কারণ বাংলাদেশের বর্ডার এলাকার সবচাইতে বিখ্যাত একটি গরুর হাট, যারা দুই হাজার ষোলো সতেরো পর্যন্ত এই হাটটির সম্পর্কে জানতো বা এই হাটটির আসছে বা এই হাটে এসে ব্যবসা করছে, তারা কিন্তু খুব ভালোভাবে জানে যে তর্তিপুর, মনকোষা, খাসের হাট, এই হাটগুলো বা কানসাটের গরুর হাট, এই হাটগুলো আসলে কেমন ছিল। এই এমনও দিন গেছে যে চার দিন পাঁচ দিন পর্যন্ত এই হাটগুলো দেখা যাচ্ছে চলমান রয়েছে। তো এখন এই হাটগুলো শুধু সপ্তাহে এই দুই দিনই বসে। তো যাই হোক, আপনাদেরকে আমরা ইনফরমেশনটা দিতে যাচ্ছি, আপনারা চাইলে নোট করে রাখতে পারেন, চাইলে মাইন্ডে রাখতে পারেন। তো এই হাটের নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। I mean হচ্ছে যে এই হাটটি শিবগঞ্জ থানাধীন অবস্থিত রয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে এই হাটের ডিস্টেন্স হচ্ছে মাত্র ষোলো কিলোমিটার এবং শিবগঞ্জ বাজার থেকে এই হাটের ডিস্টেন্স হচ্ছে এক কিলোমিটার সামথিং। তো আপনারা এই হাটে কিভাবে আসবেন? প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে নামতে হবে বিশ্ব রোডে। বিশ্ব রোডে নামার পরে আপনি যদি বলেন তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। এছাড়া আমি যে নাম্বারটি আপনাদেরকে দিয়েছি সাহেব ভাইয়ের নাম্বার, চাইলে তার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সে আপনাদেরকে আরও বেটার কিছু জানানোর চেষ্টা করবে তার মতো করে, বা সে আপনাদেরকে দেখাতে চেষ্টা করবে।
তো এই হাটে আপনি গরু কিনতে কেন আসবেন? এই যে এই গরুগুলো দেখছেন, আপনাদের কাছে যদি এক মানে একশো পাঁচ দশ হাজার টাকা থাকে তাহলে এই গরুগুলো কিন্তু হয়ে যাবে আপনার। বর্তমানে কিন্তু এই গরুগুলোর প্রাইস অনেকটাই কম রয়েছে। একটা সময় এই গরুগুলোই বিক্রি হয়েছিল দেড় লাখ টাকা করে। এখানে আরেকটা গরু দেখছেন যেটার প্রাইস হবে প্রায় আটাত্তর থেকে আশি থেকে বা আশি হাজার কিছু ডাউন আপ এরকম কিছু হবে। তো এই গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন এই বাজারটিতে আসা। তো এই বাজারটি যেবার বসে, এই বাজারটি শুধু শনিবার এবং মঙ্গলবার বসে দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এছাড়াও এই হাটের যে ব্যাংকিং সুযোগ সুবিধা বা ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা, ট্রান্সপোর্টের একটু ট্রাফ হয় ট্রান্সপোর্টের বিষয়টা নিয়ে, বাট ব্যাংকের সুযোগ সুবিধা আপনি সব কিছু পেয়ে যাবেন। কারণ এটা আমাদের এই শিবগঞ্জ থানা বা বিশেষ করে শিবগঞ্জ উপজেলা আমাদের এটা স্থলবন্দর এলাকা, যে কারণে এখানে প্রায় ব্যাংকের শাখা রয়েছে বা সব ধরনের ব্যাংকের শাখা পাওয়া যায়। যদি কোনো ধরনের ব্যাংকের শাখা নাও থাকে তো আমাদের আমাদের জেলা শহর চাঁপাইনবাবগঞ্জ, সেখানে আপনারা পেয়ে যাবেন খুবই অনায়াসে। তো যাই হোক, আমরা একটু গরুরগুলোর দাম জানাই। এখানে একটা গরু দেখছেন, খুবই সুন্দর কোয়ালিটির বা খুবই স্লিম কোয়ালিটির একটা গরু। যে গরুটা দেখলে দেখা যাচ্ছে কাস্টমার না নিলেও গরুটার দাম বলবে যে ভাই কত বিক্রি করবেন। এই গরুটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের কাছে যদি থাকে এক লক্ষ ষোলো থেকে সতেরো হাজার টাকা, তাহলে গরুটি হয়ে যাবে আপনার। তো এখানে মোটামুটিভাবে গরুগুলো কম দামেই বেচা কেনা হচ্ছে। তারপরও আপনাদেরকে এই বাজারটিতে আসতে হবে, আপনাদেরকে এই বাজারটিতে এসে আপনাদের মতো করে বিশ্লেষণ করতে হবে। কারণ আপনি তো আমার রেটে গরু কিনবেন না, আপনি অবশ্যই আপনার রেটে গরু কিনবেন। তো এই জন্য তো আপনাকে এই হাটে ভিজিট করতে হবে। এখানে আরেকটা গরু দেখছেন, একশো বা একশো পাঁচের মধ্যেই এই গরুটাকে কিনে নিতে পারবেন। এই গরুটা ষাঁড় গরু না, এটা হচ্ছে আবাল আর কি, আবাল গরু। তো এই গরুটাকে কিনে নিতে পারবেন। আবালের মাংস কিন্তু খুবই সুস্বাদু হয় বা আবালের মাংস কিন্তু খেতে খুবই স্বাদ হয়। আপনারা বিশেষ করে যদি অর্গানিক কিছু খাইতে চান, আপনারা যদি মনে করেন যে না আমি অনেকদিন যাবৎ সেই আগের মতো গরুর মাংস ফিল পাইতেছি না, তাহলে আপনি আমাদের এই তত্তিপুর বাজারে আসেন। তত্তিপুর বাজারে দুই চারটা লোকাল হোটেল রয়েছে, যারা প্রতিনিয়ত বা বাজার ডেতে তারা কিন্তু দেখা যাচ্ছে যে হোটেলে ব্যবসা করে থাকে। তাদের হোটেলে এসে এক প্লেট মাংস দিয়ে ভাত খাবেন, তাহলে বুঝবেন যে না আসলে এখানকার গরুগুলো কতটা পিওর আর কতটা অর্গানিক। এখানে আর একটা গরু দেখছেন, গরুটা কিন্তু ভাঙ্গা, যে কারণে এই গরুটি আপনাদের তারপরও একশোর উপরে যেই কিনতে হবে। তো মোটামুটিভাবে এখানে আপনারা বিশেষ করে যারা খামারি ভাইরা রয়েছেন তারা কিন্তু এই হাটটিতে চাইলে আসতে পারেন। আর যারা মাংসের বা কাটাই গরু চাচ্ছেন তাদের জন্য সোনাইচন্ডী গরুর হাটটি খুবই ভালো একটি হাট বা খুবই ভালো একটি বাজার। বিশেষ করে যারা গাই গরু মানুষকে খাওয়ান বা গাই গরু কিনতে চাচ্ছেন মাংসের জন্য, তাদের জন্য কিন্তু সোনাইচন্ডী হাটটি খুবই ভালো হাট, সেখানে আপনারা যাইতে পারেন। তো সব মিলিয়ে কিন্তু আপনি এই বাজারটিতে আসতে পারেন। আরেকটা গরু, ব্ল্যাক টাইপের আরেকটা গরু যদি আপনাদেরকে দেখাই, এক লক্ষ আঠারো থেকে বিশ হাজার টাকাতে এই গরুটাকে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। গরুটা কিন্তু খুব বড় একটা গরু ছিল। এখানে আরেকটা গরু যদি আপনাদেরকে আমরা দেখাই, এই গরুটার দাম আপনারা দেখাচ্ছেন নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার মধ্যেই আপনাদেরকে এই গরুটাকে কিনতে হবে। একটা সময় কিন্তু এই গরুগুলো এক লক্ষ পনেরো ষোলো হাজার করে বিক্রি হয়েছে, কিন্তু এখন বা এই জানুয়ারি মাসটাতে গরুটার বা গরুর দাম একটু দেখা যাচ্ছে যে কমছে বা একটু কম কম দেখা যায়। আপনারা এই জানুয়ারি মাসে চাইলে এই গরুগুলোকে কেনার জন্য আসতে পারেন। অবশ্যই এখানে আসলে টাকা পয়সা ক্যারি করবেন না। যদি গরু ভালো লাগে, গরু যদি দেখে শুনে আপনাদের মনে হয় যে না, এই জায়গা থেকে আপনি গরু কিনে নিয়ে যেয়ে আপনার স্থানীয় বাজারে বা আপনার জন্য ঠিক আছে এই বাজারটি, তাহলেই গরু কিনবেন। এখানে আপনি কারো নিজের ক্ষতি করে বা কারো উপকার করার দরকার নেই বা নিজে কেঁদে কাউকে হাসানোর প্রয়োজন নেই। এখানে যদি মনে হয় যে না, এই বাজারটি আপনার জন্য ঠিক আছে, তাহলে এই গরুগুলোকে কিনবেন। এখানে আরেকটি গরু দেখছেন, আবাল গরু। তো এই গরুটা যদি আসলে আপনারা কিনেন, তো এই গরুটা কেনার জন্য একটু এক্সপেন্সিভ টাকা আপনাদেরকে দিতে হবে। গরুটা শরীরে সাড়ে চার মনের উপরে মাংস রয়েছে। তো এই গরুটা পালার জন্য এক লক্ষ বাইশ থেকে তেইশ হাজার টাকাতে আপনাদেরকে গরুটিকে কিনতে হবে। তো ঈদের সময় ওই গরুটাই কিন্তু এক লক্ষ ষাট সত্তর হাজারে বিক্রি হবে। যেখানে আরেকটা গরু দেখছেন, এই গরুগুলো দেখা যাচ্ছে যে যে প্রায় নব্বই হাজার টাকা প্লাস করে আসলে আপনাদেরকে কিনতে হবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পেজের পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা এই হাটটি সম্পর্কে কিছুটা হলেও জানতে পেরেছেন। অবশ্যই এখানে আসবেন, দেখবেন, নিজের মতো করে গরু কিনবেন, সাহেব ভাইকে রাখবেন। তবে অবশ্যই টার্গেট আপনার থাকবে, বাজেটও আপনার থাকবে, গরুটাও আপনি চয়েস করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবে ভিডিওগুলো দেখে আমাদের উপকার করে যাবেন। ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসবো। আমাদের জন্য এই দোয়া রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।